শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, অমিয়কুমার বন্দোপাধ্যায়। তৃতীয় চিত্র। ইনিও একজন প্রাচীন সাধু, আবাল্য মায়ের সেবা করেছেন। এখন শরীরের বয়স ৮০-র কোঠায়, কিন্তু চলায় ফেরায় শারীরিক পটুত্বে তার অর্ধেক বয়সের লোকদের লজ্জা দেন। অনেক দিন পরে মঠে এসেছেন। মঠ অফিসে বসে কথা হচ্ছে উপস্থিত সাধু ভক্তদের সঙ্গে। একটু পরে উঠলেন, বেরোবেন দীর্ঘ সফরে, কয়েকটি রাজ্য ঘুরবেন। পিছন থেকে বললেন একজন, মহারাজ অনেক দূরের পথ, একা যাবেন না। হনহন করে চলতে চলতে উত্তর দিলেন মহারাজ, একা তো নয়, সঙ্গে মা আছেন। জয় মা, জয় মা।